পারবে সরকারি নার্সিং কলেজে ভর্তি হতে, সরকারি নার্সিং কলেজে পড়াশোনার সুযোগ পাওয়া। তাহলে সরকারি নার্সিং কলেজে তুমি যদি চান্স পেতে চাও তাহলে তোমাকে কীভাবে পড়তে হবে, কোন জিনিসগুলো ফলো করতে হবে, আজকে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তুমি বাসায় বসে, ঘরে বসে তুমি নিজের মতো করে কি করতে পারবা, তোমার প্রিপারেশনটাকে গুছিয়ে নিতে পারবা। তোমাদের পথ প্রদর্শক হিসেবে সর্বদা সবসময় সাথে আছি, তোমাদের গাইডলাইন দেবো ইনশাআল্লাহ। আর নার্সিং রিলেটেড সকল আপডেট গাইডলাইন, তুমি কীভাবে কলেজ চয়েস দিবা পরবর্তীতে, কীভাবে কোন জিনিসগুলো ফলো করবা, কোন টেকনিকগুলো ফলো করবা, এভরিথিং তুমি কিন্তু আপডেট পেয়ে যাবে। এর জন্য অবশ্যই বুদ্ধিমান শিক্ষার্থীর কাজ হবে ভাইদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখা। দেখো, নার্সিং প্রস্তুতি দুই হাজার ছাব্বিশ, এবছর দুই হাজার ছাব্বিশ সালে তুমি কি করবা, অবশ্যই অবশ্যই পরীক্ষা দিবা। এখন দেখো আমাদের যে জিনিসটা জানতে হবে, একটা হচ্ছে প্ল্যান, একটা হচ্ছে স্টাডি, আর একটা হচ্ছে প্র্যাকটিস। এই তিনটার উপর ভিত্তি করে আমাদের কি হবে, চান্স হয়ে যাবে ইনশাল্লাহ, আমরা চান্স পেয়ে যাবো সরকারিতে। এখন কথা হচ্ছে যে প্রথম প্রথম যে কোশ্চেন সেটা হচ্ছে ভাইয়া ডেলি কত ঘন্টা পড়বো। এখন দেখো যেহেতু শুরুর দিকে, এখন তুমি কি করবা, তোমাকে তুমি যদি এখন পড়তে যাও, দেখা যাচ্ছে একদিন তুমি যদি দশ থেকে বারো ঘন্টা বা চোদ্দ ঘন্টা পড়ো, দেখবে যে তোমার কিন্তু এনার্জিটা লস হয়ে যাবে, তুমি কিন্তু পরের দিন আর পড়াশোনার প্রতি ফোকাস হচ্ছে না বা তুমি কন্টিনিউ করতে পারছো না। যেহেতু তুমি নতুন, তুমি শুরু করতে যাচ্ছ, তুমি প্রথম প্রথম কি করবা, পাঁচ থেকে ছয় ঘন্টা পড়ো, বেশি পড়ার দরকার নেই। পাঁচ থেকে ছয় ঘন্টা তুমি কি করবা, আস্তে আস্তে পড়ো। একটা মাস তো পাঁচ থেকে ছয় ঘন্টা এভরিডে পড়ো, যতটুকু পড়বো সময় নিয়ে এই পাঁচ থেকে ছয় ঘন্টা পড়ো। এরপরে কি হবে, তারপরে আরেকটা মাস গিয়ে তুমি কি করবা, সেখানে সাত থেকে আট ঘন্টা পড়ার ট্রাই করবা। এরপরের মাসে তুমি যাবা, সেখানে গিয়ে দেখা যাবে দশ থেকে বারো ঘন্টা পড়বা। ভর্তি পরীক্ষার আগে আগের মাসে বা দশ দিন বা পনেরো দিন সময় রয়েছে, এই পনেরো দিন কি করবা, তুমি সর্বোচ্চ যতটুকু সময় দিতে পারো, এইভাবে তুমি স্টেপ বাই স্টেপ এগোতে থাকবে সামনে, তুমি অনায়াসে ভালো করবা। বিষয়টা ক্লিয়ার? এরপরে দেখো কি পড়বো, হ্যাঁ আমাদের কি পড়বো এটা যদি চিন্তা করতে হয় তাহলে দেখো আমাদের বাংলা, ইংলিশ, জিকে, ম্যাথ, সাধারণ বিজ্ঞান এবং ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি রয়েছে। বিএসসি যারা দেবে, কাদের জন্য বিএসসি, বিএসসি যারা দেবে তাদের জন্য ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি রয়েছে। এখন এইগুলো তোমাকে পড়তে হবে। এখন তোমাদের ভর্তি পরীক্ষা সাধারণত পাঁচটা সাবজেক্ট হবে, বাংলা, ইংলিশ, জিকে, ম্যাথ এবং বিজ্ঞান। তোমরা যারা বিজ্ঞান দেবা, আর যারা বিএসসি দেবে তাদের ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, বিজ্ঞানটা পড়তে হবে। এখন পাঁচটা সাবজেক্ট থেকে তোমাদের কি হবে, কোশ্চেন হবে। তার মানে এই পাঁচটা সাবজেক্টেই তোমাকে কি করতে হবে, অবশ্যই অবশ্যই সমানভাবে গুরুত্ব দিতে হবে। তার মানে তুমি নির্দিষ্ট টাইমে কি করবে, এটুকু পড়বা। এরপরে দেখো কখন পড়তে বসবো। এখন দেখো তোমাকে দিনে পাঁচ থেকে ছয় ঘন্টা তোমাকে এখন পড়তে বলছে। এখন তুমি কোন জোনটা বা কোন সময়টা তুমি কমফোর্ট ফিল করো বা কোন সময়টা তোমার পড়তে ভালো লাগে বা তুমি এতদিন পড়ে আসছো কোন সময়টা পড়তে বসো, সেই সময়টাকে তুমি টার্গেট ফিক্সড করে নাও, ঠিক আছে? টার্গেট ফিক্সড করে নাও, নিয়ে তুমি কি করো, পড়াশোনাটা কন্টিনিউ করতে থাকো, বুঝছো? তুমি তোমার মতো করে পড়ো, যে সময়টা তোমার পড়তে ভালো লাগে সেই সময়টা পড়ো, বাট ওই সময়টায় কোনো ফোন ইউজ করা যাবে না। তুমি নির্ধারিত সময়ে নির্দিষ্ট টাইমে শুধু পড়াশোনাই করবা, ঠিক আছে? এরপরে কীভাবে পড়তে হবে, হ্যাঁ কীভাবে পড়তে হবে এই জিনিসটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সেটা হচ্ছে দেখো একটা গদ্য।